অনিক, আজ আবার ক্লাসে এলি না কেন? 3 দিন ধরে ক্লাস মিস করছিস। কি হয়েছে তোর?
কিছু হয়নি, মানে অনেক কিছুই হচ্ছে, আর আমার সাথে যেন কিছুই ঠিকঠাক হচ্ছে না। মাথা কাজ করে না।
কি বলছিস! তুই তো সেই অনিক, সবচেয়ে সোহাগী, স্বপ্নবাজ। হঠাৎ সব এলোমেলো হয়ে গেল কেন?
জানি না রে। পড়তে বসলেই মাথা ধরে যায়, কিছুই মনে থাকে না। বাড়ির চাপ, নিজের ব্যর্থতা, সব মিলিয়ে মনে হয় আমি আর পারবো না। মাঝে মাঝে মনে হয় ছেড়ে দিই সব।
এটুকুই কি অনিক? এ তো সহজে হাল ছেড়ে দেবে? তুই কি জানিস তোর মধ্যে কতটা ট্যালেন্ট আছে?
ট্যালেন্ট? সবাই তো উল্টোটাই বলে। বলে আমি রোজ রোজ নষ্ট হয়ে যাচ্ছি। নিজের উপরও বিশ্বাস রাখতে পারি না আর।
অনিক, শোন, শুধুই তুই না, আমারও সমস্যা আছে।
তোর? তুই তো সবসময় হাসি খুশি, রেজাল্ট দুর্দান্ত। কাছে তাকালে মনে হয় তোর জীবনে কোনো দুঃখ নেই।
ফল ভালো করলেই সব ভালো থাকে এমন না। বাড়িতে টাকার সমস্যা চরমে, মায়ের অসুখ আবার বাড়ছে, ছোট বোনের 3 মাসের বেতন বাকি। আমি রাতের পর রাত ঘুমাতে পারি না। ভাবতে পারি, আমার পড়াশোনা কি চালিয়ে যেতে পারব?
আমি তো ভাবতেও পারিনি তোর এত সমস্যা। তুই তো এসব কিছুই প্রকাশ করিস না।
সব কিছু তো সবাইকে বলা যায় না। তবে একটা জিনিস জানি, যদি হাল ছেড়ে দিই তাহলে সব সমস্যাই আরও বড় হয়ে যাবে।
তুই কি পার্ট টাইম কাজ করবি? পড়াশোনার সাথে কি সামলাতে পারবি?
সামলাতে হবেই। মায়ের চিকিৎসা, বোনের পড়াশোনা, এসব তো থেমে থাকবে না। আর তুই থাকলে আমি সাহস পাব।
হ্যাঁ, আমি ভাবব তোর কথা, তুই ভাববি আমার কথা। এইভাবেই হয়তো দুজনেই উঠে দাঁড়াতে পারব।
ঠিক তাই। আমরা কেউ একা নই। আরেকটা কথা, আজ দুপুরে লাইব্রেরিতে যাবি, আমরা একসাথে বসে পড়ব। তুই তোর পড়া শুরু করবি, আমি আমার সিভি বানাবো।
আজ থেকেই আমাদের নতুন পথ শুরু, তাই না?
হ্যাঁ, একদম নতুন পথ। আর আজকে কিন্তু চকলেট কিনবি, একটু মোটিভেশন দরকার।
হ্যাঁ, চকলেট। ঠিক আছে, তোর জন্য দুটো দেব, আমার জন্য একটা।
না, দুজনের জন্য সমান। একসাথে লড়াই, একসাথে পুরস্কার।
রাফিয়া, সত্যি বলছি, যদি তুই আজ না আসতিস, আমি হয়তো পুরোপুরি ভেঙে পড়তাম।
আর আমি তোকে না পেলে হয়তো নিজের সমস্যার কথা বলারই কাউকে পেতাম না। আমরা দুজন দুজনকে বাঁচিয়ে রাখি, অনিক।
চল, লাইব্রেরির দিকে যাই। রাস্তায় যেতে যেতে প্ল্যানটা ঠিক করে ফেলি।
চল, আজ থেকে আমরা দুজন আগের চেয়ে আরও শক্ত, আরও দৃঢ়।
আর হার মানব না, কক্ষনোই না।
একদম। আজ থেকেই নতুন শুরু।